আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা সাহিত্য বই কবিতা কপোতাক্ষ নদ পৃষ্ঠা একশত উনসত্তর থেকে একশত সত্তর বহুনির্বাচনী প্রশ্নের নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কপোতাক্ষ নদ কবিতাটি রচনাকালে কবি কোন দেশে ছিলেন? উত্তর হচ্ছে একের ক ফ্রান্সে। উত্তর হচ্ছে একের ক ফ্রান্সে ছিলেন। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কিন্তু এই স্নেহের তৃষ্ণা মেটে কার জলে, এই উক্তিটিতে কবি কোন ভাব প্রকাশ পেয়েছে? কবির কোন ভাব প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে দুয়ের দুয়ের ক এবং খ। উত্তর হচ্ছে দুয়ের ক এবং খ, অর্থাৎ ক নাম্বার এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে মমতা, দুই নম্বর হচ্ছে অনুরাগ। উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার সংখ্যক প্রশ্নের উত্তর দাও। প্রবাস জীবনে ফাস্টফুডের দোকানে কত খাবার খেয়েছি আমি জীবনে, মায়ের হাতের পিঠার কথা ভুলি আমি কেমনে। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কপোতাক্ষ নদ কবিতার কোন বিষয়টি উদ্দীপকটিতে প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে তিনের ঘ, স্নেহাদরের কাতরতা। স্নেহাদরের কাতরতা। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, অনুচ্ছেদটির মূল বক্তব্য নিচের কোন চরণে ফুটে উঠেছে? উত্তর হচ্ছে চারের গ। উত্তর হচ্ছে চারের গ, এই স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, এই স্নেহের তৃষ্ণা মিটে কার জলে।